উনিশশো সত্তরের দশক জাপানের আমামি অশিমা দ্বীপের জনগণ এমন এক ভয়ঙ্কর শত্রুর মুখোমুখি হয় যার নাম ছিল হাবু সাপ। এই সাপ সম্পূর্ণ দ্বীপ জুড়ে ছড়িয়ে পড়ে এবং একের পর এক ছোবল দিতে থাকে। কিছুদিনের মধ্যে প্রায় পঞ্চাশ হাজার মানুষ এই সাপের আক্রমণে শিকার হয়। এই সাপের বিষ এতটাই বিষাক্ত ছিল, অল্প সময়ের মধ্যে উচ্চ রক্তচাপ ও বমি শুরু হতো, ফলাফল রোগীর মৃত্যু। এই সাপের অত্যাচারে দ্বীপের অন্যান্য প্রাণীরা ভয়ে আঁকড়ে থাকত। এই সাপ মূলত কৃষি জমি, ঝোপঝাড় ও পশুপালন এরিয়ার মধ্যে বসবাস করতে স্বাচ্ছন্দ্য বোধ করত, যার ফলে কৃষকরা মাঠে কাজ করার সময় নিজের অজান্তেই সাপের গায়ে পা ফেলে দিত, আর সাথে সাথে বিষাক্ত ছোবল। সমস্যা হলো সেই সময় এই সাপের বিষের কোনো প্রতিষেধকই ছিল না। জাপানি বিজ্ঞানীরা প্রতিষেধক তৈরি করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে থাকে এবং শেষ পর্যন্ত তারা প্রতিষেধক তৈরি করতে সক্ষম হয়। কিন্তু এই প্রতিষেধক সংরক্ষণ করার জন্য প্রয়োজন ছিল হাই টেকনোলজির মেডিকেল সেন্টার, রেফ্রিজারেটর এবং ফুল টাইম বিদ্যুৎ। কিন্তু উনিশশো আশি সালে জাপানের গ্রাম অঞ্চলে এই ধরনের সুবিধা পর্যাপ্ত পরিমাণ ছিল না, তাই আক্রান্ত ব্যক্তিকে মেডিকেল সেন্টারে নিয়ে আসার পূর্বেই রাস্তায় মারা যেত। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে পড়ে কৃষকরা গ্রাম ছেড়ে শহরমুখী হয়ে যায়। এক পর্যায়ে এই দ্বীপ জনশূন্য মরুভূমিতে পরিণত হয়। সাপের অত্যাচার থেকে এই দ্বীপকে বাঁচানোর জন্য জাপান সরকার বিজ্ঞানীদের নিয়ে জরুরি বৈঠক করে। বিজ্ঞানীরা বলে, এই দ্বীপে এমন এক প্রাণী ছাড়া হোক যে সব হাবু সাপদের খেয়ে ফেলবে এবং সাপের বিষে ওই প্রাণীর কিছুই হবে না। প্রকৃতির সাহায্যে প্রকৃতিকে রক্ষা করার এই আইডিয়া জাপান সরকার খুবই পছন্দ করে। জাপানি বিজ্ঞানীরা অনেকগুলো প্রাণী নির্বাচন করে সর্বশেষ সিদ্ধান্ত নেয় এই দ্বীপে ফাইটিং বস বেজিকেই ছাড়া হবে। সাপ আর বেজি তারা একে অপরের চিরশত্রু। এদের একবার লড়াই শুরু হলে মৃত্যু না হওয়া পর্যন্ত লড়াই চলতেই থাকে। এই লড়াইয়ে জয়ী প্রাণী হলো বেজি। তাছাড়া সৃষ্টিকর্তা বেজির শরীরে এক বিশেষ ন্যাচারাল ডিফেন্স সিস্টেম দান করেছে, যার কারণে বেজির শরীরে অটোমেটিক অ্যান্টিভেনম তৈরি হয়। ফলে হাবু সাপ কিংবা অন্য কোনো বিষাক্ত সাপ কামড় দিলে বেজির কিছুই হয় না, বরঞ্চ সাপকে ছিন্ন বিচ্ছিন্ন না করে বেজি ক্ষান্ত হয় না। বেজির বিশেষ গুণ হলো তারা সাপ দেখতে পেলে তাদের হত্যা করে। বেজি তার খিদে মেটানোর জন্য না, বরঞ্চ আনন্দ উপভোগ করতে সাপ হত্যা করে। কিন্তু সমস্যা হলো এই বেজি জাপানে পাওয়া যায় না। এদের মূলত ভারত, বাংলাদেশ, মঙ্গোলিয়া ও নেপাল অঞ্চলে দেখা যায়। এখানের বন্যপ্রাণীর জীবনযাপন জাপানের বন্যপ্রাণী থেকে সম্পূর্ণ আলাদা। জাপান সরকার ভারত ও মঙ্গোলিয়া থেকে তিরিশটি বেজি নিয়ে ওশিমা দ্বীপে ছেড়ে দেয়। সবাই ভেবে নেয় হাবু সাপের অত্যাচার থেকে এবার রেহাই পাওয়া যাবে। কিন্তু এটা এমন এক সিদ্ধান্ত ছিল যা প্রকৃতিকে চ্যালেঞ্জ করে। প্রকৃতির বিরুদ্ধে সিদ্ধান্ত নিলে কি ভয়ানক পরিণাম হতে পারে জাপানিরা তা বুঝতে পারে পঁচিশ বছর পর। কয়েক বছর পর দেখা যায় তিরিশটি থেকে তিরিশ হাজার বেজি হয়েছে, কিন্তু হাবু সাপের সংখ্যা কমেনি, বরঞ্চ আরও বৃদ্ধি পেয়েছে। হাবু সাপ হচ্ছে নিশিচর প্রাণী, তাই তারা রাতে বের হয়, দিনে বিশ্রাম করে। অন্যদিকে বেজি দিনে বের হয়, রাতে বিশ্রাম করে। তাই বেজি আর হাবু সাপ একে অপরের মুখোমুখি হয় না। সেই কারণে বেজি ও হাবু সাপদের হত্যা করতে পারে না।
দিনের বেলায় সাপ না পেয়ে বেজি তার খিদে মেটানোর জন্য এই দ্বীপের ছোট স্তন্যপায়ী প্রাণীদের খেয়ে ফেলতে শুরু করে। একই সাথে গাছে বসবাস করা স্থানীয় পাখিদের বাচ্চা ও ডিমও খেয়ে ফেলে। অন্যদিকে কৃষি জমির ফসল নষ্ট করতে শুরু করে। জাপান সরকার যে পরিকল্পনা নিয়ে মিশন শুরু করেছিল তা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়। অপরদিকে আরও এক নতুন সমস্যা যুক্ত হয়। উনিশশো আশি সালে এই দ্বীপে তিরিশটি বেজি ছাড়া হয়েছিল, যা পঁচিশ বছর পর সংখ্যায় পঞ্চাশ হাজার হয়। বেজি হাবু সাপদের হত্যা না করে দ্বীপের মূল প্রাণীদের হত্যা করা শুরু করে। স্থানীয় মানুষেরা লক্ষ্য করে তাদের পরিবেশ থেকে অনেক প্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে। যে সকল প্রাণীর কিচিরমিচির শব্দে এই দ্বীপ মুখরিত ছিল তাদের এখন আর দেখা যায় না। হাবু সাপের বৃদ্ধি সে সাথে পরিবেশের এই বিপর্যয় দেখে জাপান সরকার আতঙ্কিত হয়ে পড়ে। জাপান সরকার বুঝতে পারে তাদের পূর্বের সিদ্ধান্ত ভুল ছিল। এইভাবে চলতে থাকলে এই দ্বীপের বৈচিত্র্য ও অস্তিত্ব চিরতরে বিলীন হয়ে যাবে। এরপর শুরু হয় মানুষ ও বেজির মধ্যে আরেক নতুন যুদ্ধ। দুই হাজার সালে জাপান সরকার বেজি নিধন অপারেশন শুরু করে। বেজি ধরতে পারলে পুরস্কৃত করা হবে এই ধরনের ঘোষণাও আসে সরকার থেকে। বেজি খুবই গতিসম্পন্ন বুদ্ধিমান প্রাণী, তাই তাদের ধরা এতটাও সহজ কাজ ছিল না। সেই কারণে জাপান সরকার সম্পূর্ণ আমামি অশিমা দ্বীপ জুড়ে ক্যামেরা সেট করেছিল। বেজির গতিবিধি লক্ষ্য করে ওই সকল স্থানে বিশেষ ফাঁদ বসানো হতো, আর সেই ফাঁদেই আটকা পড়ত বেজি। যেখানে এদের সংখ্যায় বেশি দেখা যেত ওইখানেই খাবারের সাথে বিষ মিশিয়ে দেওয়া হতো, আর সেই বিষাক্ত খাবার খেয়ে তারা মারা যেত। তাছাড়া কুকুরকে বিশেষ ট্রেনিং করানো হতো, যার ফলে কুকুর খুব সহজেই বেজির গর্ত বের করে ফেলত। এইভাবেই মিশন চলতে থাকে বছরের পর বছর। অবশেষে দুই হাজার আঠারো সালে জাপান সরকার ঘোষণা করে আমামি অশিমা দ্বীপ সম্পূর্ণ বেজিমুক্ত। এই মিশনে চল্লিশ হাজার বেজি আটকা পড়ে, বাকিরা বিষাক্ত খাবারে মৃত্যুবরণ করে। বর্তমানে এই দ্বীপে সাপের সংখ্যা অনেকাংশেই কমে এসেছে। সরকার ও স্থানীয়রা নানা রকম ফাঁদ ব্যবহার করে এই হাবু সাপকে নিয়ন্ত্রণ করেছে। তাছাড়া দুই হাজার পাঁচ সাল থেকে জাপানের প্রতিটা গ্রামে অ্যান্টিভেনম অ্যাভেলেবল হয়ে যায়। সর্বশেষ এটাই বলা যায়, এই বেজির দল এই দ্বীপের জীববৈচিত্র্যের যে ক্ষতি করেছে তা অপূরণীয়। বর্তমানে এই দ্বীপের জীববৈচিত্র্য পূর্বের অবস্থায় ফিরে আসতে পারেনি। এই দ্বীপের প্রায় পনেরো প্রজাতির প্রাণী বিলুপ্ত হয়ে গেছে বলে ধারণা করা হয়। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি সিদ্ধান্ত নেওয়ার পূর্বে অবশ্যই পরবর্তী কী ঘটতে পারে তা বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত। আপনি কি জানেন পৃথিবীতে এমন এক সাপ রয়েছে যার এক কামড়ে পনেরো জন মানুষের মৃত্যু সম্ভব? এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে স্টোরি অফ বিহাইন্ডকে সাবস্ক্রাইব করুন।